সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আমাদের প্রত্যেকের জীবনে যারা আমরা প্রভুতে রয়েছি বা যারা আমরা বিশ্বাসী, ঈশ্বরকে, প্রভু যিশুকে বিশ্বাস করি, প্রত্যেকের জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে একটা বাইবেল, আমাদের প্রত্যেকের জীবনে এই একটা বাইবেল এবং এই একটা বাইবেলের মধ্যে একটা ঈশ্বর, এই একটা বাইবেলের মধ্যে একটা জীবন। এবং সেই জীবন যখন আমরা পার করব এই একটা বাইবেল থেকে, তখন মৃত্যুর পর পবিত্রবাইবেল বলে স্বর্গ বা নরক বাস। আমাদেরকে যারা বিশ্বাসী তাদেরকে এই একটা পবিত্রবাইবেল দেওয়া হয়েছে এবং একটা এই পবিত্র বাইবেলে একটা ঈশ্বর, এবং এই পবিত্র বাইবেলে একটা ঈশ্বরের পরে তিনি আমাদেরকে পবিত্র আত্মা দিয়েছে তার জীবনযাপন করবার জন্য, তার জন্য, প্রভু যিশুর জন্য জীবনযাপন করবার জন্য। আমরা একা পারবো না, এর জন্য আপনাকে আমাকে পবিত্র আত্মা দিয়েছে এবং সেই পবিত্র আত্মার মাধ্যমে আমরা যদি চলি, মৃত্যুর পর নয় স্বর্গ নয় নরক বাস। এবার প্রশ্ন হয়েছে, এই একটা জীবন আমি কিভাবে কাটালাম? এই একটা জীবন কি চিন্তা ভাবনা নিয়ে আমি কাটাচ্ছি? এই একটা জীবন পবিত্র বাইবেলে যে জীবন আমাদেরকে দিয়া বলেছে, প্রতিজ্ঞা করেছে শাশ্বত জীবন আমরা পাব। তুমি যদি আমাতে থাকো এবং আমার বাক্য যদি তোমাতে থাকে, তাহলে আমরা শাশ্বত জীবন পাব। এবার প্রশ্ন, আমার এই জীবনের মধ্যে এই বাক্য, এই পবিত্র বচন যা যা কিছু বলছে, সেইভাবে কি আমরা কি মেনে চলছি? এই পবিত্র বচন যা যা কিছু আপনাকে আমাকে জানাচ্ছে, সেইভাবে আমরা কি নিয়ে চলছি তার বচন, তার বাক্য? এই একটা জীবন পর আপনাকে আমাকে প্রশ্ন হবে, এই জীবনে আমরা কি করেছি? এই জীবনে আমি কি তার জন্য জীবিত ছিলাম? এই জীবনে আমি কি শুধু আশীর্বাদের জন্য দৌড়িয়েছি, না তাকে তৃপ্তি করবার জন্য দৌড়িয়েছি, তাকে পেরে ভালোবাসা নিয়ে তার জন্য আমরা চলেছি? কোনটা? এই জীবনে আমি কি তার নাম প্রথমে রেখে চলছি? এই একটা জীবনের পর এই সব প্রশ্ন হবে। তাই যে কটা ভ্রাতা ও ভগ্নীগণ প্রত্যেকের জীবনে প্রার্থনা করি যেন ঈশ্বর যেন তাদের জীবনে আশীর্বাদ করে। প্রত্যেককে প্রভু, আমাদের ভ্রাতা ও ভগ্নীগণকে এই একটা জীবন, এই পবিত্র বচন আমরা যেন মেনে চলতে পারি। প্রত্যেকের জীবনে এই বাক্যকে তুমি রাখো, আমরা যেন সেই বাক্যকে প্রাধান্যতা দিয়ে চলতে পারি। আশীর্বাদে ভরিয়ে দাও, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। যারা যারা ফেসবুকে দেখে the Truth of the Word of God, সেটাকে ফলো দেবেন। সকলকে আশীর্বাদ করুক ঈশ্বর। সবাইকে জয় যিশু। Praise the Lord.